Hello guys, welcome back to my channel puro chumu. দেখো, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে এসেছি একটা মোবাইল শপে। তো মোবাইল শপে কি মোবাইল আনতে এসেছি তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে স্যার মোবাইলটা নিয়ে কথা বলছে। তো কি মোবাইল দেখো ফাইনালি হাতে এলো। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার হাতে সেই অপেক্ষার ফল, এতদিন ধরে অপেক্ষার ফল। কেন বললাম বলো তো? কারণ আমরা এই ফোনটা প্রি অর্ডার করে রেখেছিলাম। হ্যাঁ, আজ পঁচিশে ফেব্রুয়ারি এই ফোনটা লঞ্চ হচ্ছে। কি ফোন বলো তো? vivo v fifty, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ফোনটা আজকে লঞ্চ হচ্ছে, তো আজকে আমরা নিতে চলে এসেছি। আমরা আগে থেকে এটা প্রি অর্ডার করে রেখেছিলাম। তো ফোনটা কি কালারের নিলাম দেখো, ফাইনালি বক্সটা ওপেনিং করছি, ওপেনিং করে তোমাদের দেখাচ্ছি। তো ফোনটা ভেবো না আমি কিনেছি, ফোনটা কিনেছে আমার প্রিয় মানুষটা, আর কিনে ও আমায় দিয়েছে ফোনটা। তো দেখো আমরা ফাইনালি ফোনটা বের করছি, আর ফোনটার কালারটা দেখো, just wow, Vivo V fifty red rose colour. তো বন্ধুরা ফোনটা সম্পর্কে তোমাদের সবকিছুই জানাবো, আপডেট দেবো, কিন্তু ফোনটা তার আগে কিছুদিন ব্যবহার করতে হবে। তো কিছুদিন ব্যবহার করার পরে তোমাদের সবকিছু জানাবো, ফোনটা কেমন, ক্যামেরা ক্যামেরা কোয়ালিটি কেমন, সবকিছুই। তো তোমরা যারা যারা এই ফোনটা কিনেছো কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে আমায় জানিও। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।